শনিবার বিকেলে পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং হুগলি জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষের ব্যবস্থাপনায় পান্ডুয়া শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল দাওয়াতে ইফতার। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, পান্ডুয়ার বিধায়ক রত্না দেনাথ, তৃণমূল নেতা অসিত চ্যাটার্জি, মসজিদের ইমাম সাহেব, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যবৃন্দ। সর্বধর্মের 3000 মানুষকে নিয়ে এই ইফতার পার্টি দেওয়া হয়। এই বিরাট ইফতার পার্টির আয়োজন করা সঞ্জয় ঘোষের ভূয়সী প্রশংসা করেন ইমাম সাহেব। মন্ত্রী বেচারাম মান্না বলেন, রমজান মাস হলো শ্রদ্ধার মাস। সংখ্যালঘু ভাই বোনেরা রোজা পালনের মাধ্যমে তাদের সহ্য, ধৈর্য ও তিতিক্ষার পরীক্ষা দেয়। আল্লাহ তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করুন।
আজকে দাউদ ইফতার পার্টি তৃণমূল কংগ্রেসের নেতা আমাদের সঞ্জয়ের উদ্যোগে প্রতি বছরে হয়, এবছরও করেছে। সাধারণ মানুষের, বিশেষ করে রোজাদার সংখ্যালঘু ভাইদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবং আজকের এই অনুষ্ঠানে একদিকে যেরকম রত্না দেনাথ, সঞ্জয় ঘোষ, আমাদের সকলের দিদি এমএলএ, এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত ব্যানার্জি আমাদের নেতা, সকলের নেতা, এবং প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষ, জনপ্রতিনিধিরা এই অনুষ্ঠানে সকলেই স্বতঃস্ফূর্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটি সাকসেসফুল হয়েছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সকলেই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং এই বাংলা।
তো এটা 21 22টা চললো আপনাদের রোজা?
যে না, আজকে 21টা।
21টা। তো কি বলবেন এটা ব্যাপারে?
রমজানুল মোবারক মাস, পবিত্র মাস, এটা আল্লাহর রহমতের মাস, এটা মাগফিরাতের মাস, এটা জাহান্নাম থেকে মুক্তির মাস। দুভাগ চলে গেছে, রহমত এবং মাগফিরাত, এবার জাহান্নাম থেকে মুক্তির মাস। এই শেষের দশে এমন একটা রাত্রি রয়েছে, সেটাকে বলা হয় লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত্রিটি 21, 23, 25, 27, 29। তো গতকাল আমাদের 21শে রাত চলে গেছে, সামনে বাকি রাতগুলো রয়েছে। এই রাতটিকে বলা হয় লাইলাতুল কদর, অর্থাৎ হাজার মাস থেকে উত্তম। তো আমরা সকলে যারা মুসলিম ধর্ম অবলম্বী, সকলে কী করি, এই মাসে নিজেদের যে কৃতকর্ম, যে গোনাগুলো হয়ে যায়, সেগুলো আল্লাহর কাছে ক্ষমা চাই এবং যে যেরকম পারি আমরা সকলে কী করি, নিজেদের শুদ্ধ করার চেষ্টা করি। শুধু ওটা নয়, জান, মাল এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই হিসাবে রোজা আমাদের, আমরা কি করি, শুধু মুখের রোজা নয়, পেটের রোজা নয়, হাতের রোজা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা।
বিশেষ করে খায়েশাত, নাফসান এগুলোর থেকে বেঁচে থাকা। আর আপনার বিশেষ করে এই মাসে আল্লাহ তাআলা যে এক বছর পূর্ণ হলে পরে জাকাত যেরকম ফরজ করেছেন, যাদের মাল দিয়েছেন, এই জাকাত হচ্ছে যে এটা আপনার মালকে পরিষ্কার করে এবং মালকে বৃদ্ধি করে। যদি আজকে বড়লোকদের কাছ থেকে আপনার যে জাকাত আল্লাহ তাআলা যে আদেশ, তারা যদি প্রত্যেকে জাকাত দেয় তাহলে গরিব, এতিম, মিসকিন, ফকির সকলে কী করে তাদের মুখে হাসি ফোটে এবং সকলে একসঙ্গে কী করি, একই কাতারে আমরা দাঁড়িয়ে নামাজ পড়ি এবং ঈদের দিন আমরা সকলে আনন্দের সঙ্গে কাটাই।
সারা বিশ্বকে কি বার্তা দেবেন?
সকল বিশ্বকে বার্তা দেবো এটাই যে আমরা ভারতবাসী এবং ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলার যে আমাদের রাজ্য, তার মধ্যে হুগলি জেলা পান্ডুয়া থানার এটা অন্তর্গত শশীভূষণ উচ্চ বিদ্যালয়, এখানে আমরা সকলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সকলে আমরা একই সঙ্গে একই বন্ধনে আমরা সকলে একসঙ্গে ইফতার করলাম এবং সকলে যাতে আমরা এই পরিবেশ যাতে শৃঙ্খলাবদ্ধ থাকে, হ্যাঁ, এটা যাতে বজায় থাকে, এর জন্য আমি সমস্ত জাতিকে অনুরোধ করব এবং সারা বিশ্বে যে আমরা এখানে ভালো আছি।
পান্ডুয়াতে বিভিন্ন রকম সমস্ত জাতিদের নিয়ে
জি
সব কটা অনুষ্ঠান হয়, তার মধ্যে আজকে সঞ্জয় ঘোষ যে এখানকার প্রাক্তন সভাপতি, উনি আজকে যে একটা সংখ্যালঘু ভাইদেরকে নিয়ে এত সুন্দরভাবে একটা ইফতার পার্টি করলেন, কি বলবেন সঞ্জয়দার ব্যাপারে?
জি, সঞ্জয় দা এর আগেও করেছেন সমস্ত জাতিকে নিয়ে এবং আজকেও করেছেন। উনি যেহেতু একজন কর্মী হিসাবে খুবই ভালো কাজ করে যাচ্ছেন এবং চেষ্টা করেন যাতে সমাজ যাতে সুস্থ থাকে, ভালো থাকে, প্রত্যেকে যাতে ভালো থাকে, সেই চেষ্টা উনি করে যাচ্ছেন।
আজকে দেখা গেছে পবিত্র মাহে রমজানে উপলক্ষে সঞ্জয় ঘোষের নেতৃত্বে একটা বিশালভাবে একটা ইফতার পার্টি ডাকা হলো, কি বলবেন?
দেখুন, আমি পান্ডুয়ার হিন্দু মুসলমান আমি সমন্বয় রেখে চলি। একটা মুসলিমের যদি রাত্রি 12টা বা 1টার সময় কোনো বিপদে পড়ে, আমার কাছে ছুটে আসে, আমি তার পাশে গিয়ে দাঁড়াই। তাকে যদি হসপিটালে পরিষেবা দিতে হয়, সারা রাত্রি তার পাশে গিয়ে থাকি। সেরকম একটা হিন্দু মানুষেরও যদি রক্তের প্রয়োজন হয়, আমার রক্ত যদি দরকার, তাকে গিয়ে আমি রক্ত দিয়ে সে সহযোগিতা করি। এই যে পবিত্র রমজান মাসে আজকে রোজদার প্রায় 3000 মানুষের আমি রমজান মাসে রোজদার, আপনারা নিজেরাও দেখেছেন, প্রচুর মহিলা যারা আজকে অসংখ্য মহিলারা যে এসছেন, যারা রমজান মাসে যারা রোজা রাখেন তারাও এসছেন এবং আমাদের সংখ্যালঘু ভাইরাও এসছেন, সবাই এসছেন।
কিছু মহিলা।
এবং আমাদের এই মানুষ ভালোবাসে বলে আজকে সেই আমি পুজোই বলুন আর হচ্ছে ঈদই বলুন আর হচ্ছে ইফতার পার্টি বলুন আর মহরমের আপনার জলের ব্যবস্থাই বলুন বা শরবতের ব্যবস্থা, আমার কাছে প্রচুর মানুষ আছে। আমি মানুষের সেবা করতে খুব ভালোবাসি।
আজকে মন্ত্রী বেচারা মান্নাও বলে গেলেন যে সঞ্জয় ঘোষ নেতৃত্বে এত সুন্দর ইফতার পার্টি, প্রত্যেক সময় প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে সঞ্জয় একটা পান্ডুয়াকে পুরো আগলে রেখেছে, কি বলবেন?
তাই আগে বললাম যে আমি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে। সর্বধর্ম সমন্বয় রেখে একদিকে ঈদ বলুন আর একদিকে পুজো বলুন, মানুষ আমাকে ভালোবাসে, আমাকে পাশ পায় এবং আমি তাদের যখনই ডাকি তারা এসে আমার পাশে এসে দাঁড়ায়।